শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শিবানী নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এই দেখো বাসি কাজ আমাদের গৃহস্থদের ঘরে, মানে গৃহস্থ না, গৃহস্থ মানে তো বড়লোক বলে যাকে এক প্রকার, আমাদের মতো মানুষদের মানে প্রত্যেকটা মানুষের বাড়িতে বাসি কাজকর্ম কিন্তু সকালে আগে সেরে নিতেই হয়। কেন সংসারের একটা মানে কল্যাণ অকল্যাণ বলে তো একটা ব্যাপার আছে না। বাসি কাজকর্ম সেরে মানে সকালবেলা না সারলে কিন্তু বেলা করলে তাতে কিন্তু কল্যাণ হয় না, তাতে অকল্যাণই বেশিটা হয়, তাই না? তাই জন্য দেখো বাসন কোসন ভিজিয়ে নিয়ে ঘর মোর ঝাড় দিয়ে নিয়ে বর বেরিয়ে চলে গেছে। এখন হচ্ছে উঠানটা ধুয়ে ঝাড় দেওয়ার পালা, বুঝেছ? আর হচ্ছে কি বলে সংসারের মঙ্গলের জন্যে সেখানে হচ্ছে এই কাজগুলো, বাসি কাজগুলো যত তাড়াতাড়ি সেরে নেওয়া যায় তত তাড়াতাড়ি কিন্তু ভালো। তাহলে কি হয় বলো তো, যে অন্য কাজগুলো হাত দেওয়া যায়। আর বলে বাসি মানে ঘরে বাসি কাজে বাড়ির মানে একটা ছেলেদের বাইরে বেরোতে যাওয়া উচিত না, কিন্তু কি করা যাবে, আমার বর কিন্তু বেরিয়ে চলে যায়, তখন আমার বাসি কাজ কিন্তু সারা হয় না, কিছু করার থাকে না। তো চলো কাজকর্ম এটা উঠানটা এইটা সেরে নিয়ে তারপরে ঘর মুছতে লাগি। কি বলছি কি বলছি, গরম এত না, কথা না জড়িয়ে যাচ্ছে, পর থেকে ভয়েস দিচ্ছি, চারিদিকে এত আওয়াজ হচ্ছে যে আওয়াজের বলার কথা না। ঘর মুছতে নিচে আর ছেলে আমার ঘুম থেকে কিছুতে উঠছে না। আমাবুচিতে হচ্ছে তোমার একটু আলতা পরা সে দেখো পড়েছি, কিন্তু এখনকার দিনে আলতা একদিন পরলেই পরের দিন যেন আর থাকে না। আর একটা জিনিস কী আছে জানো তো, যখনই আমি মানে ভিডিও করি বা ভয়েস দেওয়ার মানে চেষ্টা করি, তখনই কোনো না কোনো কারণে কোনো না কোনো রকমভাবে বাধা সৃষ্টি হয়ই হয়। তা কী করা যাবে? এই যে মাঝখানে দুটো দিন ভিডিও করিনি, কত সময়, অফুরন্ত সময়, এত সময় ছিল মনে জানি কোনো কাজই নেই, মানে একটু ফাঁকা যেমন ছিল। বিগত 2 বছরের উপরে, আজকের এই 2.5 বছর হতে গেল আমি ভিডিও করছি, ভিডিও করে যাচ্ছি করে যাচ্ছি। প্রথম তো শুধু শর্ট করতাম, ইটিং শো দিতাম, তারপরে আস্তে আস্তে ব্লগিং শুরু করলাম, তারপরে না প্রথম ইটিং শো দিতাম, তারপরে আস্তে শর্ট শুরু করলাম, তারপর লাস্টে ব্লগিং শুরু করলাম। ছেলেকে টিফিন দেবো তাই বলছি কী দেবো, এই রোজ একটা ঝামেলা যে রোজ টিফিন কী দেবো, টিফিন দেওয়া নিয়ে একটা হয় ঝামেলা। আর একার জন্য টিফিন না করতে ইচ্ছা করে না জানো তো, যেদিন মাছ ফাছ আনতে যাই সেদিনও তাই। তো এখানে দেখো ছিল কলা, ছিল লেবু আর রয়েছে বিস্কুট। বললো মা ওইগুলো দিয়ে দাও, বলে ওগুলো খেয়ে কি আর পেট ভরে? বলছে হ্যাঁ বন্ধুরা দেয়, আমি বন্ধুদের দিই, এই সব মিলিয়ে মিশিয়ে খেলে পেট ভরে যায়, তখন আর পেটে জায়গা থাকে না জানো তো মা, সব বন্ধুরা একটু একটু দেয়, আমি একটু একটু দিই, তখন হয়ে যায়। তো অন্য দিন দিয়ে হচ্ছে দোকান থেকে 5 টাকা দামের বিস্কুট কিনে, আজকে ঘরে যে বিস্কুট ওকে কিনে এনে দিয়েছি সকালবেলা কি বলো তো হচ্ছে, ও হচ্ছে মানে চাটা খায় না, সকালে পড়া থাকলে দুটো বিস্কুট জল খেয়ে যাবে, টোস্ট বিস্কুট আমি খাই কিন্তু ও তো টোস্ট বিস্কুট খায় না, সেই কারণে ওকে এমনি বেকারি বিস্কুট এনে দিয়েছি, 16 টাকা যতদূর সম্ভব প্যাকেট নিয়েছে। তো এই দেখো দেখাচ্ছি তোমাদের সেই বিস্কুটটা, বিস্কুটে কী দিয়েছি আর লেবুটা কেমন দিয়েছি। টিফিন গাড়িটা ঢাকনাটা ভেঙেছি জানো তো, মানে রাখতেও অসুবিধা। এই দেখো এই হচ্ছে বেকারির বিস্কুট, এগুলো খেতে ভালোবাসে। আর এই যে কলা আর লেবুটা কেটে দিয়েছি, এটা হচ্ছে ওর আজকের টিফিন।
ভাত আছে বাসি, ভাত খাইয়ে দেবো। তোমাদের তো আগেই বলেছি যে আমরা সব খেয়ে অভ্যস্ত, কোনো কিছু আমাদের বাদ যায় না। তো ওই যে কী বলো, কলাটার জন্য টিফিন কারির ঢাকনাটা মানে বসছে না আর কি, ওটা না বসলে উপরে ঢাকনাটাও তো লাগবে না। দেখো কি বিরক্তি করছে, কি জ্বালাতন করছে আমাকে। হ্যাঁ, তা এই এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে কিন্তু এই কাজকর্ম করি। মাঝখানে দুটো দিন কি তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যাচ্ছিলো জানো, এত তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যাচ্ছিলো যে কি বলবো, মনে হচ্ছে কত সময় না কত সময়, প্রচুর সময় হাতে নিয়ে বসে আছি। তো চলো ছেলেকে রেডি করে আগে স্কুল পাঠিয়ে নিই, তারপর কথা বলছি। 5 টাকা নিস নি? 5 টাকাটা ওখানে রাখছি, পড়ে গেলে। তোকে কিন্তু আমি আরও অনেকগুলো পয়সা দিয়েছি, কিন্তু অনেকগুলো টাকা দেওয়া আছে তোর কাছে। হ্যাঁ, মিষ্টি আর মুড়ির রস আর মুড়ি, এই মিষ্টির রস আর মুড়ি খাচ্ছি। ছেলের জন্য রেখেছিলাম, ছেলে খায়নি, ও ভাত খেয়ে গেল। আর একটু তরকারি ছিল, ওই যে গরম বসিয়েছি, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, যে বিশাল গরম। এটা কালকে মিষ্টি ছিল, এটা আমাদের ফ্রিজ নেই তো, রাখলে রসটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। আর কটা বাজে বলো তো? 11টা বাজে। তো গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর গরম লাগছে শিবানীর মানে শুধু না ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে যে বলার কথা না। দুদিন ধরে ব্লগ করিনি, তখন না মনে হচ্ছিলো কোনো কাজ নেই, কত আরাম সারাদিন, মানে কত সময়, অফুরন্ত সময়। ব্লগিং করলে একা হাতে ক্যামেরা লাগিয়ে সেট করে এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেল করা, সমস্ত কিছু করে না প্রচুর সময় চলে যায় জানো তো। আর এরকম রস আর মুড়ি খেতে কারা কারা খুব ভালোবাসো কমেন্ট করে তো একটু জানিও। তো আমি খেয়ে নিই, আমার সামনে আছে তো, আমার মানে সহ্য হচ্ছে না, আগে খেয়েটা নিই তারপর তো কথা বলি। কি বলো, ছেলেকে যে বললাম না যে বাবা পয়সা দিলাম, সেটা কি বলো, ছেলেকে খাতা কিনতে দিয়েছি, প্র্যাকটিক্যাল আর কেমিস্ট্রির খাতা কিনতে দিয়েছি, প্র্যাকটিক্যাল খাতা লাগবে, ফিজিক্স আর কেমিস্ট্রির প্র্যাকটিক্যাল খাতা, তাই জন্য বললাম পয়সাগুলো আছে। ওকে বলেছিলাম আসার পথে কিনে নিবি, নেয়নি। আর আমি এখানে মৃন্ময়ী দিদিভাই বলেছিল ফ্যানের সামনে বসে ভিডিও করতে, তাই আজকে একটু ভিডিও করলাম। বাসন মেজে নিলাম, বরের সাথে ফোনে কথা বলছিলাম, তোমাদের সাথে ওই জন্য দেখানো হয়নি। আর হচ্ছে এই গায়ে দেওয়ার চাদরটা, এই চাদরটাকে কাচলাম বুঝেছো, ফোনে কথা বলতে বলতে। এটা কি হচ্ছে, চৌকির উপরে রাখা থাকছে যে মশারি সাইড দিয়ে দেওয়ার জন্য। এখন তো গরম পড়েছে, মশারি তেমন খাটাই না, ওই জন্য সাইডে দেওয়া হয় না, তলায় বারবার চৌকির তলায় পড়ে যাচ্ছে। আশলা কেটে দেবে, আশলা কেটে দিলে আমি আর শীতকালে গায়ে দিতে পারবো না গো। আর বর বললো এখনও কিছু করোনি? ওরা না এখনও কিছু করিনি। বলছে কেন? আমি রিলস করছিলাম সেই জন্যে। অনেকদিন পর সেজে গুজে রিলস করছি, কাজে গেলে তো আর করা হয় না।
সেই কারণে করে নিলাম, জানো তো, গরম লেগে গেছে। আর দেখো পুরো মুখ আমার কালো হয়ে গেছে একেবারে, কেমন যেন লাগছে। সবাই বলছে ফেসিয়াল করো, মুখ কালো থেকে ফর্সা হবে। বাবা, ফেসিয়াল 500 টাকা পেটে খেলে কাজে দেবে, 500 টাকা ফেসিয়াল না করে। আর মানে বললাম না তোমাদের যে দুদিন ধরে ব্লগ করিনি, তো মনে হচ্ছে কত মানে কাজ নেই, কম কাজ, শান্তি। হাতে ধরে করা এটা একটা বিশাল কাজ, বুঝেছো? যে মানে বিশাল কাজ মানে বিশাল কাজ, অনেকটা কাজ। দুদিন ধরে একদম আরামে ছিলাম, নিশ্চিন্তে ছিলাম, আর দুদিন ধরে আবার খাটনি বেড়ে গেছে। দাঁড়াও, মগে জল আনি, গ্যাস মোছা হয়নি, গ্যাসটা মুছবো। গ্যাস মুছতে এসছি, গ্যাস মোছার জল নেই, সার্ফ নেই, কাপড় নেই, মগ নেই, সব নেই। আর রোদ্দুরটা যা উঠেছে, বর বলেছিল আজকে লাস্ট, যে বাড়ি কাজ করছে লাস্ট কাজ আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ফোন করলাম, বলছে না একটু কাজ বাড়িয়েছে। দেখো আমার মতো এরকম কাপড়ের মধ্যে কে কে সার্ফ নাও গ্যাস মোছার জন্যে বলো তো? আমি তো নিই এরকম করে, নিয়ে যাবো এখন গ্যাসটা মুছতে, বুঝেছো? বালতিতে জল নিলে ভালো হয়, মগে নিলেও খারাপ হয় না, ভালোই হয়। তো চলো ঘরের দিকে যাই। আর রোদ্দুর দেখতে পাচ্ছ? আমি তাকাতে পারছি না রোদ্দুরের দিকে। ছেলেকে একটা মানে কম দামের একটা সানগ্লাস কিনে দিলাম এত রোদ্দুরের জন্য, যে আরাম করে একটু ই করতে পারবে, মানে যেতে পারবে। রাস্তায় গাড়ি চালায় তো, বাইকগুলো ধুলো ফুলো উড়িয়ে দেয়, অ্যাক্সিডেন্ট আমাদের এখানে প্রচুর হচ্ছে, সেই জন্য ওকে কিনে দিলাম। 70 টাকা দাম নিয়েছে সানগ্লাসটা। আমার ছেলে অল্পতেই খুশি গো, অল্পতেই সন্তুষ্ট। আর হাতে ক্যামেরাগুলো ধরারও এখনও মানে সেই ইয়ে আসেনি, কি বলে, শক্তি আসেনি আর কি, জানো তো। চলো গ্যাসগুলো মুছে নি, তারপরে আসছি, তোমরা সাথে থাকো, কি রান্না করছি জানাচ্ছি। ঘরে নাই সবজি মবজি, জানো তো, ছেলে মানে চান করে গেছে গামছা ভিজে। সবজি কদিন ধরে বাজার যাব বাজার যাব বাজার যাব করে আর বাজার যাওয়া হচ্ছে না, বাজারে একদমই যাওয়া হচ্ছে না। আর শরীরটা ভালো ছিল না তোমাদের বললাম তো, সেই জন্য বাজার যাওয়া হচ্ছে না। তার মধ্যে এই যে গিট আছে না, এই গিটে যন্ত্রণা করছে আমার। তো সেদিন নিয়ে এসেছিলাম বারাড়িতলা থেকে, মানে যেখানে মাছ আনতে যাই সেখান থেকে একটু বাজার নিয়ে এসেছিলাম একটু কচু। কচু তো আমার খাওয়া বারণ, আমার ছেলে আবার কচু খুব ভালো খায় জানো তো, আমার ছেলে আবার পটল ভালো খায় না। একটু কচু নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম হচ্ছে একটু উচ্ছে, উচ্ছের মধ্যে তো অর্ধেক উচ্ছে পচা, একটু কচু একটু উচ্ছে নিয়ে এসেছি। আর ওই কী বলে একটু পটল এনেছিলাম। আর এই কাঁচকলা দুটো সেদিন গেছিলাম, ওই যে দিয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, সেই কাঁচকলা দুটো। টমেটোগুলো সব পচে পচে যাচ্ছে জানো তো। আর আমার বর নিয়ে এসেছিলো কালকের নিম পাতাই, দেখো আজকে তো মঙ্গলবার, নিম পাতাগুলো রোদ্দুর দেবো। দাঁড়াও নিম পাতাগুলো আগে রোদ্দুর দিয়ে নি, ভালো কথা মনে করেছো তোমরা। কিসে রোদ্দুর দেওয়া যায় বলো তো, কিসে রোদ্দুর দেবো খুঁজেও পাই না, কিসে দেবো। থালায় দিই একটা, দাঁড়াও। এই থালাটার মধ্যে দিই, দিয়ে রোদ্দুর দিয়ে ওটা শুকিয়ে বেশ কড়কড়ে হবে, সারা বছর ধরে খাওয়া যাবে।
ভালো হবে না বলো? এই যে চলো, সকাল থেকে আজকে যা রোদ্দুর দিয়েছিল, সকাল থেকে রোদ্দুর দিলে না এতক্ষণে বেশ ভালো হতো। মানে গাছের জন্য তো পড়বে না। টালির উপরে দেবো, টালির উপরে দিই, এটা আবার পড়ে যাবে। নিচে দিলে তো বিড়ালে ই করে দেবে। দেখি এইখানটা দিই, এইখানটা দিই, এইখানটা দেওয়া থাক। তো চলো, উফ, রোদ্দুর লেগে গেল, ঘরে যাই। সবজি কাটতে বসেছি, আর হচ্ছে ঘরে আমি একা একা। যখন একা একা দেখবে মানুষ থাকে না, তখন মাথাতে যতই না চাও না কেন কিন্তু অফুরন্ত চিন্তা মাথার মধ্যে কিন্তু ঢুকেই পড়ে। তা আমার মাথার মধ্যে কি গোলপাক খাচ্ছে বলো তো, বলতে পারবে তোমরা? মাথার মধ্যে গোলপাক খাচ্ছে। আজ 2.5 বছর হয়ে গেল সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কিন্তু এখানে কিছুভাবে কোনোভাবে কোনোটা দাঁড়াতে পারছি না। আমার কেন কপালটা এতটাই খারাপ? দেখো, নিজেদের খাটনির পয়সা দিয়ে আজকে নিজের বাড়ি হতো, শান্তিতে থাকতে পারতাম, কিন্তু সেখানে নিজেদের টাকা দিয়ে এতগুলো টাকা দিয়ে জমি কেনার পর সেই এক মানুষের একবার ঠকে, আমি দুবার ঠকেছি। তা আমার মতো দুর্ভাগ্য কার আছে? কোনো জিনিসই আমি মানে খুব সহজে পাই না, প্রচুর কষ্ট খাটনি না করলে আমার কিন্তু ভাগ্যে কিছু জোটে না। তবে বুঝতে পারছি না, প্রতিনিয়ত নতুন নতুন মানুষ আসছে, কিন্তু আমার কোনো ইনকাম কেন হচ্ছে না, কোথায় আমার কম থেকে যাচ্ছে, কোথায় খামতি থাকছে। এখন যে দেখো একটা যে গান নেবো, গান নিয়ে যে তোমাদের ভিডিওটা সুন্দর করব, কোন গানে কোথায় দিয়ে কপিরাইট দিচ্ছে। আজকে যে গানটা কপিরাইট ফ্রি থাকছে ইউটিউবে, কালকে সে গানটা কিন্তু কপিরাইট দিয়ে দিচ্ছে। সেই কারণে কি হচ্ছে বলো তো, গানও নিতে পারছি না। আর যদি পয়সা দিয়ে গান নিতে পারি সেক্ষেত্রে কিন্তু কপিরাইট আসবে না, কিন্তু টাকা খরচা করব, টাকা ইনকাম করতে পারছি না, টাকা কোথা থেকে খরচা করব বলো? সেজন্য টাকা কিন্তু খরচা করি না, বসে বসে কাটছি। এখানে কচু আলু দিয়ে মাছ করব, আর এটা পটল আলুর তরকারি। বর বলছে এখন সবজির প্রচুর দাম, তোমাকে ই করতে হবে না, মানে 2-3 রকম 4 রকম করে সবজি করতে হবে না, দুটো রকম রান্না করো, যখন যেমন তখন সেমন। এখন সংসারে বিশাল পরিমাণে হ্যাবক খরচা বেড়ে গেছে, ইনকাম যা না তার 4 গুণ কিন্তু প্রচুর খরচা বেড়ে গেছে। তারপরে কি বলে, যে কাজটা আমি করি সেই কাজটা করে আমার ভীষণ সমস্যা হচ্ছে। সমস্যা বলতে কি, যে 5-6 ঘন্টা যে আমি বাইরে থাকি, সেখানে আমি টয়লেট ফয়লেট কিচ্ছু যেতে পারি না, জলও খেতে পারি না। সেক্ষেত্রে আমার শারীরিক একটা ভীষণ পরিমাণে ভিতরেই একটা সমস্যা দেখা দিয়েছে। সেখানে ডাক্তারখানায় যাব, নাম লেখাচ্ছি, একটু গুছিয়ে নিই একটু টাকা পয়সাটা। তবে ওষুধের দোকান দাদাকে গিয়ে বললাম, যে দাদার থেকে বলে আমরা প্রায় দিন ওষুধ আনি, সেই দাদার কাছে বলেছি। দাদা বলল যে কোনো এই সমস্যা, মানে দাদা এই কাজে লেগেছি এই সমস্যা, বললো সেই জন্যে আরও বেশি সমস্যাটা বাড়ছে, তবে দ্রুত তুমি ছেড়ে দাও। ওই সমস্যাটার জন্য পেটে ব্যথাটা কিছুতে কমছে না, কোমর ব্যথাটাও কিছুতে কমছে না, ভীষণ হচ্ছে। দেখো কচুটা টমেটো, আর এই এমন কচু সেদ্ধ হচ্ছে না। আর এই পটলটা দারুণ পটল, একটু দানা নেই, সাদা পটল বলে একে, জানি না কি পটল বলে। আর কচুটা কিছুতেই কচুটা গলছে না। আর এই দেখো ভাত বসিয়েছি, আর এখানে আমি চলে এসেছি বোতলে জল ভরতে। বোতলে জল কেন ভরতে এসেছি, ছেলে হচ্ছে বাড়িতে নেই, বর বাড়িতে নেই, বরের জন্য একটু ঠান্ডা জলের জন্য বোতলে। তো আমি এইভাবে জল ভরতে পারি না, দেখো আমার ভিজে টিজে জল পড়ে টোড়ে একসার হয়েছে। বরের এক বোতল চুবাবো, ছেলে তো স্কুলে ঠান্ডা জলই খায়, আর হচ্ছে আমার লাগবে না, আমি ওই চাপা কল টাইম কলের জল এক বাটির মধ্যে নিয়ে এসে রাখবো। পুরো ভিজে জল পড়ে যা তা অবস্থা হয়েছে। এ দেখো এখানে কি বলো তো আবার ঢালছি। এর আমার কী হয় না যে কার কার এরকম মানে কি মানে কাজ বেড়ে গেলে মাথা চুলকায় একবার বলবে তো? আমার মাথায় কিন্তু উকুন নেই, সেটা কিন্তু ভেবো না, এই ঘামেতে মাথা বিরক্তি লেগে যায় বলো, বিরক্তি লাগে না কি? এখন দেখো এই জায়গাটা মুছবো, জল পড়ে ছ্যাপছ্যাপা একদম চাপচাপা হলো, এটা কেনা জল। হ্যাঁ, পরে বুদ্ধি আসলো, প্রথমে বুদ্ধি তো কুলালো না, পরে বুদ্ধি আসলো যাকে একটা বড় বাটিতে তো জল ঢেলেও তো বোতলে ভরতে পারতাম, তাই না? কি আর করা যাবে। আর আজকে দেখো একটু কাজল পরেছি, মুখটা যেন কত সুন্দর সুন্দর লাগছে, তাই না? বেশ ভালো লাগছে। আমি নিজেকে নিজে দিয়ে বলছি, নজর আবার না লেগে যায়। বেশ সুন্দর লাগছে মুখটা কিন্তু। তাই এক এক সময় ভাবি, বর বলে যে তুমি একটু সেজে গুজে ফিটফাট থাকতে পারো না, সংসারে কাজের তাড়নায় ফিটফাট থাকাই হয়ে ওঠে না জানো। আরে দেখো কচু আর মাছ, তোমাদের বললাম না কচু তো একবার যাতা, একবার সিদ্ধই হচ্ছে না কিছুতে। কতক্ষণ তেলে ভাজলাম যাতে তরকারি লোদ লোদ না হয়। আর আমার ছেলে বলছে মা তুমি কি কচুর তরকারি মাছ দিয়ে করছো, কচুর তরকারি আলাদা করতে পারো না। আমার ছেলের ভীষণ কচু মানে পছন্দ, এত পছন্দ যে বলার কথা না। ও কচু, আমার আবার কচু খাওয়াই তো বারণ, আমি তো কচু এমনিও ভালোবাসি না, তার মধ্যে খাওয়া বারণ। আর ম্যাও পুষিটাকে দেখতে পাচ্ছ? দেখো গাছের, আমার এই গাছগুলোর ছাওয়ার মধ্যে কি সুন্দর শুয়ে ঘুমাচ্ছে। একটু পরে ঘরের সামনে গিয়ে ম্যাও ম্যাও করবে। অনুসোনা দেখলে কোথায় শুয়ে আছে আমার গাছের তলায় ছাওয়ায়। দেখো আমাকে একবার দেখলো, দেখে আবার শুয়ে আছে। আর এই এখন জামা কাপড়গুলোকে তোলার পালা, জামা কাপড়গুলো তুলবো জানো তো, তোলা হয়নি। আর তরকারি আজকের পটলের তরকারি বসিয়ে দিয়েছি, তো আর পটলের তরকারি আর কি দেখাবো, ওটা তো প্রায় দিনই হয়ে থাকে, সেই কারণে আর দেখাইনি তোমাদের। আর এগুলো সকালবেলা চান করে বেলায় মেলেছি, বা ছেলে স্কুল গেল, ছেলে সাইকেলে ছিল, আমি জামা কাপড় মেলতে ভুলে গেছিলাম, তারপর মেলেছি। তো চাদরটাও ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, ছেলের জামা প্যান্ট সব শুকিয়ে গেছে। রোদ্দুরে যা ঝাঁজ, শুকাবে না তো যাবে কোথায় বলো। আর এই একটা প্যান্ট বর এসে, বরের যে কাজের প্যান্ট সেটা পরে বাড়িতে থাকতে পারছে না। আর এই একটা প্যান্ট বাবার কাজের একদিন আগে কিনে দিয়েছিলাম, ওই প্যান্টটা সকালবেলা মানে সারাদিন পরে সকালে ধুয়ে রেখে যায়, আবার কাজ থেকে এসে চান ফান করে আবার পরে। এটা পরলে, এই প্যান্টটা পরলে একটু আরাম পায়, আর ওই প্যান্টগুলো যেগুলো পরে কাজ করে না সেগুলো পরলে একটু আরাম পায় না, সেই জন্য এটা পরে। তো এটা চলো এখন এখানে ঠান্ডা হতে দিই, নাহলে এত গরম যে এসে পড়লে ছ্যাঁকা লেগে যাবে। তো চলো, কি কাজ থেকে এসে কি হচ্ছে, কি লেগেছে? হ্যাঁ হ্যাঁ,
একটা সিমেন্ট লেগেছে, তারপর হচ্ছে ওখানে সাইকেল রাখা ছিল, উঠোনটা নোংরা জল ছিল, সেই জলগুলো খাচ্ছে, চাকা
চাকা কাদা করে দিয়েছে। আমি তো ভাবলাম রাস্তা দিয়ে সব মারিয়ে ফারিয়ে নিয়ে আসলে।
হ্যাঁ, আমার তো খেয়ে কাজ নেই তো।
কি করে জানবো তোমার কাজ আছে কি না, আমি তো জেনে বসে নেই। একটু ভালো করে ধুয়ে নিতে পারতে, পুরো সাইকেলটাই দিয়ে দিতে পারতে জল, ওদিকে প্লাস্টিকের বালতিটা গরম জলটা দিয়ে দিতে পারতে। চলো কি রান্না করেছি দেখো, এই দেখো পটল আলুর তরকারি, আর ওখানে হচ্ছে মাছের ঝোল। মাছ করেছি কাটাপোনা মাছ, কচু দিয়ে আলু দিয়ে। আর বরমশাই চান করে চলে এসছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো চলো খাওয়া দাওয়া করি, বরকে খেতে দিই, তারপরে আমি খাবো, খেয়ে দিয়ে একটু কিন্তু শোবো। এখন আর মনে হচ্ছে তোমাদের সামনে আর আসাই হবে না, জানো তো। ঠিক আছে, আর বরের থালায় এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা নিয়েছি, দেখাচ্ছি তোমাদের দাঁড়াও। এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কালকের আলু সেদ্ধ দিয়েছিলাম, এই যে আলু সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি। কবে থেকে একটু শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখে খেতে ইচ্ছে করছে, কিন্তু খেতেই পাচ্ছি না, জানো তো। কেন মানে আর অন্য তরকারিতে আর খাওয়া হয় না। তবে ছেলে আসেনি এখনও, 4টে বাজতে যায়। ছেলে এসে ভাত খায় না, ছেলে এসে এটা ওটা খায়, সেই জন্য অতটা মাথা ব্যথা নেই। ছেলে এসে খাবে কিছু না কিছু। তো চলো, বরের খাওয়া হয়ে গেছে, এবার আমার খেয়ে নেওয়ার পালা। ছেলে না আসলে সচরাচর আমি খাই না, তোমরা জানো। আর এই যদি না খাই, ছেলে যদি এসে না খায় না, আমার আর ভাতে বসতে ইচ্ছা করে না। ওই জন্য বর পাতে দুটো ভাত জড়িয়ে রেখে গেছিলো, বললো তুমি খেয়ে নাও, তাই জন্যই এখানে খেতে বসেছি, বুঝেছো। আর আজকে একটু পরেছিলাম চোখে কাজল, দেখো চোখগুলো কি কালো কালো হয়ে গেছে, তাই না? তো চলো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাতটা মেখে খেয়ে নিই। সেই দুপুরের পরে তোমাদের সামনে আর আসা হয়নি, কেন জানো? এই যে আমার ছেলে আছে না, একটা তো ফোন, ছেলে হচ্ছে ওদের মানে ম্যাথ স্যার, মানে অঙ্ক স্যার হচ্ছে ছেলেকে অঙ্ক দিয়ে পাঠিয়েছে ফোনে, ছেলেকে না সবাইকে দিয়ে পাঠিয়েছে। সেগুলো ফোন থেকে দেখে দেখে করতে এখন রাত্রির 11টা বাজিয়ে দিল। ছেলে তো দুপুরবেলা স্কুল থেকে এসে ভাত খায়নি, এখন আবার ভাত খেতে বসেছে। বললাম বাবা সব তরকারি দিয়েছি, মাছের তরকারিটা তুই নিয়ে নে, কালকে দুটো বড়া ছিল, বড়ার তরকারি ছিল। আমার বর এখানে ওষুধ করছে, রোজ তো দেখো যে আমি রুটি করি, বর ওষুধ করে। আজকে আমার ছেলে খাচ্ছে, বর ওষুধ করছে, আর আমি তার মধ্যে মাখছি একটু আটা, দেখতে পাই নিচে দেখো দেখাচ্ছি দাঁড়াও। আর আমার বরের কি জানি কেন এই টাইমটা আসলেই এত ঘুম পেয়ে যায়, চোখ খোলা রাখতে পারে না। বরের জন্য রুটি আর আমার জন্য একটা রুটি। গাটা ধুয়ে সব কিছু করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই হাতে শেকড় বাঁধতে ভুলেই গেছিলাম, আবার বাঁধতে লাগছি। তো বরে এই কি ভাবছি যে এই এত টাকা এই শেকড়ের মধ্যে লেগে যাচ্ছে যেন, অনেকগুলো টাকা, 160 টাকা প্রত্যেক সপ্তাহে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার। শিবানীকে অনেক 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 ভালোবাসা দিও, আর শিবানীর ভিডিও অনেক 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 করে শেয়ার করো। আর ইউটিউবের কাছেও আমার রিকোয়েস্ট, ইউটিউবও যেন অনেক মানুষের কাছে পাঠায়, যাতে ধৈর্য ধরে রয়েছি আজকে 2.5 বছর ধরে যে কোনো দিন না কোনো দিন ভাইরাল হবো। জানি না কতদিন ধৈর্য থাকবে, তবে চেষ্টা করব সারা জীবন যেন ধৈর্য রাখতে পারি, ধৈর্যর ফল মানে যেন পাই। আর হচ্ছে কি বলে, সহ্য শক্তি কিন্তু মানুষের সবথেকে বড় শক্তি। যার সহ্য শক্তি আছে সে এই দুনিয়ায় টিকে যাবে, যার সহ্য শক্তি নেই সে কিন্তু টিকবে না। যতই মানুষের তোমার বাধা বিপত্তি আসুক, আমি ভিডিও করতে গেলে আমারও প্রচুর বাধা বিপত্তি আসে, কিন্তু আমি সেগুলো উপেক্ষা করে আজকের ভিডিও করা যে এখানে একটু একটু করে আজকে 10,000-এর আমার পরিবার, ইউটিউব পরিবার আজকে 10,000-এর, আমার ফেসবুক পরিবারও প্রায় 5,000-এর কাছাকাছি। তো তোমরা সবাই পাশে থাকলে, সাপোর্ট করলে একদিন আমিও সফলতা অর্জন করতে পারবো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।